আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা হচ্ছে স্বামীকে নিজের দিকে আকৃষ্ট করার উপায়। সব স্ত্রীরাই চান স্বামীকে নিজের দিকে আকৃষ্ট করতে। সব নারী প্রত্যাশা করে স্বামী নিজের সব কিছু দিয়ে একমাত্র তাকে ভালোবাসবে, কিন্তু সব স্ত্রীদের ভাগ্যে এমন হয় না। আবার অনেকে এমন স্বামী পেয়েও হারিয়ে ফেলে নিজেদের ছোট্ট কিছু ভুলের জন্য। স্বামীকে নিজের দিকে আকৃষ্ট করার জন্য এই টিপসগুলো ফলো করতে পারেন। স্বামীর চোখের দিকে তাকিয়ে কথা বলুন। চোখের ভাষায় বুঝিয়ে দিন আপনি তাকে কতটা ভালোবাসেন। নিজেকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। অনেক স্ত্রীরা আছে যারা বাইরে যাওয়ার সময় খুব সুন্দর করে সেজেগুজে বের হন, কিন্তু স্বামীর সামনে কাজের বুয়ার মতন থাকেন। না বোন, এমনটা করা যাবে না। সাজগোজ স্বামীর জন্য এবং তার সামনে করতে হবে। নিজের যত্ন নিন এবং স্বামীর সামনে নিজেকে পরিপাটি রাখুন। স্বামীকে বিভিন্ন কাজে সহায়তা করুন। স্বামীকে বিভিন্ন কাজে সহযোগিতা করলে আপনি তার মনোযোগ পাবেন। অফিসে যাওয়ার সময় লাঞ্চ বক্স, অফিসের জামা কাপড়, জুতা এগিয়ে দিবেন। অফিসে যাওয়ার পর ফোন দেওয়া, ঠিকমতো অফিসে পৌঁছালো কিনা, দুপুরের খাবার খেয়েছে কিনা, কখন বাসায় ফিরবে ইত্যাদি। ফোন করে খোঁজখবর নেওয়া এবং তাকে বলা আমি আপনার জন্য অপেক্ষা করছি। তার পরিবার এবং আত্মীয়দেরকে ভালোবাসুন। স্বামীর পরিবারের লোকজন এবং আত্মীয়দের নিজের মতো আপন করে নিন। স্বামীর কাছে সবসময় শ্বশুরবাড়ির লোকজন নিয়ে অভিযোগ করবেন না, এতে স্বামীর সাথে আপনার সম্পর্কে দূরত্ব বাড়তে পারে। প্রত্যেকটি ছেলে তার পরিবারকে কেয়ার করা পছন্দ করে। দুজনে যখন একসাথে সময় কাটাবেন তখন ফোনে কথা বলবেন না। স্বামীর সাথে ফোনে কথা বলার সময় তার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। সবসময় বোঝানোর চেষ্টা করবেন আপনার কাছে তার মর্যাদা ও গুরুত্ব অনেক বেশি। স্বামীকে তার সম্পর্কে বিভিন্ন প্রশ্ন করুন। স্বামীরা সবসময় তার ব্যাপারে আলোচনা করতে পছন্দ করেন, যেমন তার ভালো লাগা, খারাপ লাগা, প্রিয় জিনিস, পছন্দ অপছন্দ ইত্যাদি। দরজার বাহিরে অপেক্ষা না করানো। অনেক সময় স্বামীরা সারাদিনের ক্লান্ত শরীর নিয়ে বাড়ি ফিরে দরজার সামনে দাঁড়িয়ে থাকে। স্ত্রীরা ঘুমিয়ে থাকে বা ফোনে ব্যস্ত থাকে বা অন্যান্য কাজে ব্যস্ত থাকে। স্বামীরা আসার সময় হলে দরজার দিকে খেয়াল রাখতে হবে এবং আসার সাথে সাথে দরজা খুলে সালাম দিয়ে তাকে স্বাগত জানাতে হবে। তার সৌন্দর্যের প্রশংসা করুন।
যেমন, তোমাকে খুব সুন্দর লাগছে, পোশাকটিতে তোমাকে ভালো মানিয়েছে ইত্যাদি। স্বামীর কাছ থেকে পরামর্শ নিন, যেমন কোন কাজটি কীভাবে করলে ভালো হবে তার সাথে পরামর্শ করুন। এতে সে ভাববে আপনি তাকে গুরুত্ব দেন, তারপর অবশ্য আপনার জন্য গুরুত্বপূর্ণ। আল্লাহ।